মাননীয় প্রধানমন্ত্রী চাইছিলেন যে নেট বন্ধ করে আমাদেরকে হয়তো থামিয়ে দেওয়া হবে, এবং উনি বুঝাইতে চাইছেন যে নেট বন্ধ করে bangladesh এর মানুষকে যদি মেরেও ফেলেন তাহলে আমরা প্রবাসীরা কিছু করতে পারবো না। অর্থাৎ উনি চাইছেন যে আমাদের প্রবাসীদেরকে উনি ভয় দেখানোর জন্য, ঠিক আছে? আমরা প্রবাসীরা কি ভয় পাওয়ার মতো মানুষ? আমরা প্রবাসীরা কোনো সময় আমরা ভয় পাই না। মাননীয় প্রধানমন্ত্রীকে একটা জিনিস ওনাকে জানিয়ে দিতে চাই, অবিলম্বে নেট খুলে রাখুন, না হলে অনেক বড় ধরনের আন্দোলন আরও আপনি পরে কিন্তু অনেক বড় একটা বিপদ। আর প্রবাসী বাইরে বাবা আমরা একসাথে এক হতে পারতেছি না, কারণ হইতে পারতেছি না, কারণ আমরা একটা ভিডিও আমার 11,000 মানুষে দেখছে, কিন্তু সাবস্ক্রাইব করে নাই কেউই, কেউ একটা শেয়ারও করে নাই। তো এই জন্যই বলি আমরা প্রবাসীরা এক হতে পারি না কখনোই। আমরা মনে করি অন্য একজন বড় হয়ে যাচ্ছে, এন তেন এটাই। আমরা কিন্তু ইউটিউবে টাকা খাওয়ার জন্য কিন্তু আমি ইউটিউবে ভিডিও ছাড়ি না, আমি ভিডিও একমাত্রই ছাড়ি যাতে প্রবাসীদের প্রবাস থেকে আমরা কোনো আন্দোলন করতে পারি, কারণ আমরা তো।